Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো, আমি বিয়ে বাড়িতে গেছি, আর ক্লিয়ার করে দেখানি কারণ ওখানে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড বসে রয়েছে, আর এই পাশে আমার ভাগনা আর আমি বসে রয়েছি। আমি ভিডিওটা করছি এই জন্য দেখতে পাচ্ছ না, দেখাবো। এই যে যেই ফটোটা দেখলে এদের আজকে রিসেপশন। তো এই আমার ভাগনা সেই মেনু কার্ড দেখছে কি কি আছে। এই দেখো, আমি বসে ছোট্ট দুটো ক্লিপ নিয়েছি ব্যাস। তো তার পরের দিনের ভিডিও আছে এর মধ্যে, কারণ আমি বেশি সেদিনকে ভিডিও করতে পারিনি। হট করে বিয়ে বাড়ি যাব, তাই কোনো রকম একটা হাতের কাছে এই শাড়িটা ছিল, তাই এই শাড়িটাই পরে গেছি। আর বেশি মেকআপ টেকআপ কোনো কিছুই করতে পারিনি। তারপরের দিন সকালবেলা দেখো, আমার মুখ থেকে মনে হচ্ছে খুব ক্লান্ত, সত্যি খুব ক্লান্ত হয়ে গেছি জানো তো। সারাটা দিন আমার মাম্মাম একটু ঘুমায় না, হ্যাঁ মানে আমি ঠিকমতো খেতে পারি না, ঘুমাতে পারি না, সারা দিন সারা দুপুর কিচ্ছু ঘুমায় না। এই সকালবেলা একটুখানি ঘুমায়, তারপর ওর খাবার টাবার সব কিছু রান্না টান্না করে গোছাতে গোছাতে হয়ে যায়, আর আমার কোনো কিছু খাওয়া হয় না। তো এই জন্য আমার শরীরের অবস্থাটা এরকম হয়ে গেছে। অনেকে বলে যে শুকিয়ে গেছে, চোখ মুখ বসে গেছে, কেন হচ্ছে এইসব, কেন হচ্ছে? তো স্বাভাবিক ব্যাপার, একটা বাচ্চা যদি একা হাতে মানুষ করতে হয়, স্বাভাবিকভাবে তার শরীরের কোনো কিছুই একটু গঠনমূলক থাকে না। তার হেয়ার ফল হয়, মুখে পিম্পল হয়, তারপরে মেনলি শরীর খুব বেশি রোগা হয়ে যায়, যেমন আমারটা হয়েছে। তাও আমি আমার মামার উপরে রাগ করি না একদমই, কিন্তু এখন মাঝে সাঝে একটুখানি চোখটা মোটা করি, কারণ একটু ভয় পাওয়াটা দরকার আমার মনে হয়। কাউকে না কাউকে বাড়িতে ভয় পাওয়াটা দরকার। ওই যে আমার মাম্মাম ক্যামেরা দেখলেই চলে আসে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো।